ব্রহ্মপুত্র নদ মানে জীবন, মানে জীবিকা। এই নদ ঘিরে শত শত বছর ধরে বেঁচে আছে এক বিশেষ সম্প্রদায়, তার নাম জেলে। ভোরের আলো ফুটতেই তারা ছুটে যায় নদীর বুকে, হাতে জাল, মনে আশা, আজকের দিনে হয়তো মিলবে অনেক বড় বড় মাছ। কিন্তু ঢেউয়ের সাথে যুদ্ধ করে ঘন্টার পর ঘন্টা ভাসতে থাকে তারা। দিন শেষে কি পেল সেটি তাদের খেয়াল নেই। কখনো নদী দেয় প্রাচুর্য, কখনো ফাঁকা হাতে ফিরতে হয় ঘরে। তবুও হাল ছাড়ে না এই জেলেরা, কারণ মাছ ধরা শুধু জীবিকা নয়, এটাই তাদের সংস্কৃতি, তাদের উত্তরাধিকার। চরের বাজারে এই মাছ বিক্রি করে সংসার চলে তাদের। সামান্য আয় দিয়েই খাওয়া পরার লড়াই। বন্যা, ঝড় কিংবা নদী ভাঙন, সব কষ্ট সহ্য করেও টিকে আছে এই ব্রহ্মপুত্রের নদীর এই চরাঞ্চলের জেলেরা। ব্রহ্মপুত্রের বুকে ভেসে থাকা প্রতিটি নৌকা শুধু মাছ ধরার গল্প নয়, এটি সংগ্রাম, আশা আর অদম্য বেঁচে থাকার প্রতীক। যতদিন এই নদ বইবে, ততদিন জেলেদেরও গান বেজে উঠবে ঢেউয়ের ছন্দে।